আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স দেড় মাস চলে। আপনার মিশরি ফাউমি সমস্ত ভ্যাকসিন কমপ্লিট করা আছে। আপনাদের যারা প্যারেন্টস করতে চান বা মাদার করতে চান, অবশ্যই স্ক্রিনের নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে আমার কাছে 500 পিস মতো রেডি আছে দেড় মাস বয়সী। আপনারা মোরগ সহ মুরগি নিতে পারবেন আপনাদের চাহিদা মতো। আর আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। যারা এসে নিতে পারবেন তারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, আর যারা আসতে পারবেন না তাদের কিন্তু অবশ্যই পেমেন্ট আগে করতে হয়। আমার কিছু ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা আমার চ্যানেলে যায়, Jubo project চ্যানেলে যায় দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকি। আর হোম ডেলিভারি বলতে আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো না, আপনার নির্দিষ্ট জায়গাতে পৌঁছায় দিব। আপনি যেখান থেকে বলবেন, যেটা বরিশাল বলেন, কুমিল্লা বলেন, যেখানে হোক এরকম ঠিকানা দিতে হবে। আমরা সেই ঠিকানা অনুযায়ী বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিব, আপনি বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নেবেন। কারণ আমাদের মালগুলো সবই পরিবহনের মাধ্যমে যায়। আর আমাদের কাছে এই মুহূর্তে রেডি আছে, এটা দেড় মাসের, আর একটা আছে 26 দিনের, 20 দিনের, আপনার জিরো বাচ্চা। হ্যাঁ, এছাড়া পাবেন টাইগার মুরগি, কাদারনাথ মুরগি, যে কোনো মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন।